A plus one by a equal to 4 হলে a square plus one by a square equal to what? দেখুন, যদি ভিন্ন ভিন্ন কোনো স্কোয়ার থাকে কোনো ম্যাথের, আপনারা যখন 3.1-এর ম্যাথ করবেন তখন যদি ভিন্ন ভিন্ন স্কোয়ার দেখেন, দেখুন এখানে a square plus one by a square যদি দেখেন এইভাবে আছে, তখন আপনি এই যে এই সূত্রটা চলে যাবেন। দেখুন এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র হচ্ছে a plus b whole square minus two a b, a minus b whole square plus two a b. তো আমি এখানে প্রথমে এক নাম্বার অঙ্কটা সমাধান করব। দেখুন আমার কাছে দেওয়া আছে কি, দেওয়া আছে, আমার কাছে দেওয়া আছে a plus one by a equal to 4, এটা দেওয়া আছে। এখন আমাকে বলছে এই যে এটার মান নির্ণয় করতে, অতএব কি আছে a square plus one by a square equal to, তো আমরা লিখতে পারি না, এই যে এখানে যেইটা মানটা দেওয়া আছে প্লাসের, এখানে বলছে কি a plus b whole square minus two a b অথবা a minus b whole square plus two a b. অঙ্ক তো a square plus b square, তো এ স্কোয়ার এই এটাকে যদি এ স্কোয়ার ধরি আর ওয়ান বাই এ স্কোয়ারটাকে যদি বি ধরি, তো a square plus b square সূত্র হয় এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র একবার প্লাস অথবা মাইনাস। এখানে দেখুন মান কিসে আছে প্লাসে, আপনি যখন দেখবেন যে মান প্লাস আছে এটা লিখে দিবেন এ প্লাস ওয়ান বাই এ, তার উপরে কি whole square, a plus one by a তার উপরে হোল স্কোয়ার, ভেতরে প্লাস হইলে বাহিরে দিবেন মাইনাস। এবার সূত্রের এই যে সূত্রের টু, এবার এ এর মান এই অঙ্কতে এ হচ্ছে এ আর হচ্ছে বি, বি হচ্ছে এই অঙ্কের ওয়ান বাই এ, তো ওয়ান বাই এ আপনি লিখে দেন। তো আমার কাছে কি করেছি আমি a square plus b square সূত্র দুইটা, একটা হচ্ছে প্লাসের একটি হচ্ছে মাইনাসের। এই অঙ্কতে আমাদের মান যেহেতু প্লাসে আছে আমরা লিখবো a plus b whole square, এবার ভিতরে প্লাস হলে বাইরে মাইনাস দিব, সূত্রের টু এর টু, এবার সূত্রের এ বলছে এ, এ হচ্ছে এই অঙ্কের এ আর বি, বি হচ্ছে এই অঙ্কের one by a, one by a. এখন সব সময় এইটাই আর এটাই কাটাকাটি যাবে, অর্থাৎ নিচনে এবং পাশে থাকলে এটা কাটাকাটি যায়। এবার এ প্লাস ওয়ান বাই এর মান এই যে দেখুন ফোর আছে, তো ফোর এর উপরে কি হবে স্কোয়ার মাইনাস টু এর টু, ফোর এর উপরে স্কোয়ার করলে কত হয় চার চারি কত 16, 16 থেকে যদি টু মাইনাস করি থাকবে হচ্ছে 14। এটাই হচ্ছে এই অঙ্কের সঠিক আনসার। দেখুন এখানে আমি কি করেছি, এ প্লাস ওয়ান বাই এর মান, এ প্লাস ওয়ান বাই এর মান ফোর আছে, ফোর এর উপরে স্কোয়ার মাইনাসের মাইনাস টু এর টু, ফোর এর উপর যদি আমি স্কোয়ার করি আসবে 16 মাইনাসের মাইনাস টু এর টু, এখান থেকে যদি টু মাইনাস করে দেই 14 আসবে। এটাই হচ্ছে এই অঙ্কটির সঠিক আনসার। এক নাম্বারটা শেষ, এখন দুই নাম্বারটা। দুই নাম্বারটা আমার কাছে দেওয়া আছে কি, দেখুন দেওয়া আছে। দুই নাম্বারটা আমার কাছে দেওয়া আছে a minus one by a equal to কত? 6, এটা দেওয়া আছে। এখন আমাকে a square plus b square এর মান বের করতে বলছে, তো a square plus one by a square equal to, এটা সূত্র। তো এখানে আছে কি মাইনাসে আছে, তো লিখেন a minus one by a, তারপরে কি হোল স্কোয়ার, একটা হোল স্কোয়ার দিবেন, যখনই ভিন্ন ভিন্ন স্কোয়ার দেখবেন একটা হোল স্কোয়ার দিবেন, ভিতরে মাইনাস বাইরে দিবেন প্লাস, ভিতরে প্লাস বাইরে দিবেন মাইনাস। এবার একটা সূত্রে 2 লিখবেন। এবার এর মান হচ্ছে এ আর বি এর মান হচ্ছে ওয়ান বাই এ। দেখুন কি করেছি, প্রথমে আপনি দেখবেন এই অঙ্কটা কি আছে, প্লাসেরটা আছে না মাইনাসেরটা আছে, এই মানটা আছে, যার যেটা থাকবে সেটা বসিয়ে দিবেন, তার উপরে দিবেন হোল স্কোয়ার। এবার ভিতরে মাইনাস থাকলে বাইরে প্লাস, সূত্রে 2। এবার এর মান এই অঙ্কতে এ, বি এর মান হচ্ছে ওয়ান বাই এ। এই এতে পাশের এতে আর নিচে এতে কাটাকাটি চলে যায়। এখানে এ মাইনাস ওয়ান বাই এর মানে এই যে 6 আছে, 6 এর উপরে আপনি স্কোয়ার করে দেন, প্লাস আর প্লাস 2 এ 2। 6 এর উপরে যদি আমি স্কোয়ার করি 6 6 কত হবে 36, সাথে 2 যোগ করতে হবে, 36 আর 2 38। এটা হচ্ছে এই অঙ্কের আনসার। দেখুন এটা কি করেছি, এই এ মাইনাস ওয়ান বাই এর মান 6 আছে, 6 এর উপরে স্কোয়ার প্লাস প্লাস 2 এ 2, এতে এতে কাটা, তো 6 এর উপরে স্কোয়ার করলে 6 6 36 হবে, প্লাস এর প্লাস 2 এ 2, 36 আর 2 এ কত হয় 38। এই টাইপের আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথেই থাকবেন।